Hello guys, welcome back to my new blog. তো ব্যাপার হচ্ছে এইটাই যে আজকে বাড়িতে মানে fried rice রান্না করা হবে। তো কীভাবে কি রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাবো। আর যারা নতুন তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগে তো লাস্টে অবশ্যই তোমরা জানিও। তো চলো।
তো নিচে এসে দেখি আমার বউ সবজি কাটাকুটি করছে, আর এটা প্রথমে বিন, তো অনেকগুলোই মানে বাছা কোটা কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমি উপরে ছিলাম আমি জানি না। তো এখন নিচে এসে শুনছি যে আজকে মানে আমার বউই বানাবে fried rice. তো কী কী প্রসেস সেগুলোই আর কি ওয়ান বাই ওয়ান তোমরা দেখতে থাকো। আর বাড়িতে এরকম সিম্পলভাবে তোমরা বানাতে পারো, কোনো চাপ নেই, একদম ইজি বানানো। তো ওইদিকে গাজর কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন কাটা হচ্ছে ক্যাপসিকাম। তো এটাও ফুল মানে কাটাকুটি কমপ্লিট হোক, হওয়ার পরে তারপরে এর পরের প্রসেসটা কী সেটাও তোমাদের দেখাবো। তখন গ্যাসে বসানো হলো কড়া, আর এখন সেই যে সবজিগুলো কাটা হলো সেগুলো এবারে সিদ্ধ করে নেওয়া হবে। ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে মানে ডেকোরেশনগুলো করা হবে। তখন পানি দেওয়ার পরে তারপরে ওয়ান বাই ওয়ান সবজিগুলো দেওয়া হবে। কিন্তু সবজিগুলো সিদ্ধ করার সময় শুধু অনলি ক্যাপসিকামটা আলাদা করে সিদ্ধ করা হবে, এগুলোর মধ্যে ক্যাপসিকামটা দেওয়া হলো না। সো ফার্স্টে দেওয়া হলো বিন, আর বিনের পরে দেওয়া হবে হচ্ছে গাজর। তো কিভাবে কি হচ্ছে সেগুলো তোমরা ওয়ান বাই ওয়ান দেখো আর নিজেরা বাড়িতে ট্রাই করো, আর কেমন হলো অবশ্যই কমেন্টে এসে জানাও। তো এগুলো দেওয়া হলো, এগুলো দেওয়ার পরে এবার সিদ্ধ করার জন্যে ছেড়ে দিতে হবে। যখনই সিদ্ধ হবে তারপরে এগুলো তুলে নিতে হবে। তো সবজিগুলো মানে সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে তুলে নেওয়া হলো। এইবারে আবার কড়াটাকে পরিষ্কার করে তাতে ভালো করে তেল দিয়ে এইবারে সব সবজিগুলো আবার দেওয়া হবে মানে ফ্রাই করার জন্যে। তো কতটা তেল দেওয়া হলো তোমরা দেখতেই পাচ্ছ। তো তেল দেওয়ার পরে তারপরে বিনস, গাজর আর ক্যাপসিকাম সব একসঙ্গে দেওয়া হবে। আর একসঙ্গে দেওয়ার পরে তারপরে মানে ফ্রাই করা হবে, সরি সিদ্ধ না। তো ভয়েস ওভার দিচ্ছি, অবশ্য রান্নার এক্সপিরিয়েন্স আমার নেই, মানে দেখে দেখেই বলছি। তো এগুলো সব দেওয়ার পরে তারপরে তো হালকা করে একটু লবণ দিতে হবে। আর লবণ দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপরে হচ্ছে আসবে মেন জায়গায়। তো সেটাও তোমরা আস্তে আস্তে দেখতে পারবে যে ভালো করে মানে খুন্তি দিয়ে এগুলো নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে যাতে ভালোভাবে ফ্রাই হয়, নাহলে খেতে ভালো লাগবে না। তো এটা অবশ্য আমার বউ ফার্স্ট টাইম ট্রাই করছে, মানে মা বানায় বাড়িতে বেসিক্যালি, কিন্তু আমার বউ বানাচ্ছে। তো কেমন লাগবে সেটা লাস্টে অবশ্য খেয়েই তোমাদের জানাতে পারবো। তো লবণ দেওয়া হলো, লবণ দেওয়ার পরে তারপরে আবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া যতক্ষণ হোক ততক্ষণ তোমরা দেখতে থাকো।
I've learned from my mistakes, and I'm trying to make it better.
আর লাস্টে মানে ফ্রাই করে নেওয়া হচ্ছে হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ওই সবজিগুলোর সঙ্গে মানে আলাদা করে ফ্রাই করা হয়নি, একসঙ্গে ফ্রাই করা হয়নি, ক্যাপসিকাম সম্পূর্ণ আলাদাভাবে ফ্রাই হলো। তারপরে এটাও আলাদা পাত্রে ঢেলে নেওয়া হলো। তারপরে আবার কড়াটাকে আবার পরিষ্কার করে নিয়ে তারপরে এতে দেওয়া হচ্ছে ঘি। তো পুরো কতটা ঘি দেওয়া হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকম ঘি তো অবশ্যই লাগবে fried rice বানাতে গেলে। এবারে কারা কেমনভাবে বানাও বলতে পারবো না, আমাদের বাড়িতে এইভাবেই হয়। আর বেসিক্যালি রান্না সম্পর্কে এক্সপিরিয়েন্স আমার কম। তো ঘিটাকে সারা কড়াই ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এর উপরে দেওয়া হবে রাইস। ঘি গরম হয়ে গেছে, আর ঘি গরম হওয়ার পরে তারপর দেওয়া হলো কাজু, কিশমিশ, এগুলো দেওয়া হলো। মানে ঘি ভালো রকম গরম হয়ে গেছে, প্রথমে মানে কিশমিশগুলো দেওয়া হলো, তারপরে কাজু, আর তারপরে দেওয়া হবে হচ্ছে রাইস। তো রাইসগুলো ভালো করে ঢেলে নেওয়ার পরে এতে দেওয়া হবে হচ্ছে সেই সবজিগুলো, আর যেগুলো আর কি কমপ্লিট করা হয়েছে সেই সব সবজিগুলো আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান দেওয়া হবে। তো প্রথমে রাইসগুলো পুরো ঢেলে নেওয়া হলো, ঢেলে নেওয়ার পরে খুন্তি দিয়ে যে কিশমিশগুলো দেওয়া হলো, আর ঘি যেগুলো আছে সেগুলো পুরো মানে রাইসটাকে ভালো করে আগে নাড়াচাড়া করে সেগুলো সব মানে মেলানো হবে। এটাই কেস আর কি। তো রান্নাবান্না না জানলে এরকমই হয়, মানে ভয়েস ওভার দিতে গিয়ে একটু লেফট রাইট হয়, তোমরা বুঝতেই পারছো, তোমরা অবশ্য দেখছো, তোমরা বুঝতে পারছো যে কোনটা কী। এইবারে ভালো করে তারপরে যেসব মানে সবজিগুলো ফ্রাই করা হলো সেগুলো আস্তে আস্তে দেওয়া হচ্ছে। দেওয়ার পরে তারপরে ভালো করে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হবে। তো এই হচ্ছে বেসিক প্রসেস, ঠিক আছে? এমন কোনো বড় ব্যাপার না, এই যে কেউ ইজিলি বানাতে পারে বাড়িতে, বেশিক্ষণ টাইমও লাগে না, একদম খুব কম টাইম লাগে, ঠিক আছে? তো এবারে কেমন খেতে লাগে সেটা লাস্টে অবশ্য তোমাদের দেখাবো। তোমরা অবশ্যই অবশ্যই স্বাদ পাবে না, কিন্তু গন্ধও পাবে না, কিন্তু সেটা আমি অবশ্য খেয়ে বলবো। তোমরা অবশ্য ভাববে হয়তো খারাপ লেগেছে, তাও Sunny বলছে বাহ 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 হেবি সুন্দর, পুরো একদম জেনুইন রিভিউ দেবো, ঠিক আছে? কারণ আমি খাই কম, তো যতটুকু খাই ভক্তির সঙ্গে খাই, ভালো হলে ভালো বলি, খারাপ হলে খারাপ বলি। তো এটা কমপ্লিট হোক, তারপর লাস্টে যখন খাবো তখন বলবো।
তো কমপ্লিট রান্নাবান্না। আর fried rice তোমরা দেখতেই পাচ্ছ। আর কেমন হবে এবার ব্যাস খাওয়ার অপেক্ষায়। তো থালায় রেডি করা কমপ্লিট, এবার খাওয়ার অপেক্ষায় যে কেমন লাগছে সেটাও তোমাদের জানাবো। তো সামনেই থালায় আসে। আর হাসি পাচ্ছে অবশ্য ভিডিও করতে করতে মানে খাচ্ছিলাম, তো সবাই একটু পাশ থেকে একটু টোন টিটকিরি এরকম মারছিলো। আর থাম্বনেল নেওয়ার জন্য আর কি পোস্ট পোস্ট দিচ্ছিলাম। তো ইউটিউবে জানো তো অবশ্যই যে থাম্বনেল ভালো না হলে নাকি ভিউ ভালো আসে না, তো এরকমই ব্যাপার। তো চলো এটা খাওয়া যাক, আর কেমন টেস্ট, ও ওয়াও টেস্ট, তো অবশ্য ভালোই লাগবে, অবশ্য দেখেই বুঝতে পারছিলাম।